ওয়ান টাইমের প্লেটের মেশিন বাংলাদেশে একটা কি বলে নিউ টেকনোলজি আসতেছে বাংলাদেশে ওয়ান টাইম প্লেট তৈরি করার, এবং এটার ব্যাপক চাহিদা এই বাংলাদেশ হবে। দেখবেন কিভাবে এটা আমরা দেখেছি যে ইন্ডিয়াতে ব্যাপক চলে, ইন্ডিয়াতে, নেপালে, এই আশেপাশের কান্ট্রিগুলোতে, উন্নত আমাদের কান্ট্রিগুলোতে ব্যাপক চলে। আমাদের দেশে থার্মোকল, ওই যে ফোমের প্লেটগুলো বেশি চলে। ফোমেরগুলো কিন্তু একেবারে স্বাস্থ্যসম্মত না, এটা ফুড গ্রেডিংও না। এখন বর্তমান সরকার এই ফোমের প্লেট বন্ধ করার জন্য এবং বিগত সরকার অনেক চেষ্টা করছে, এবং পলিথিনের সাথে সাথে ওই ফোমের প্লেট টুডে অ্যান্ড টুমোরো বন্ধ হবে। বন্ধ হইলে এই পরিবেশ সম্মত এবং আপনার কি বলে পচনশীল এবং আপনার ফুড গ্রেডিং করা যে ওয়ান টাইমের এই যে পেপার প্লেট, এগুলোর ব্যাপক চাহিদা বাড়বে। ওয়ান টাইমের কাপ এবং ওয়ান টাইমের প্লেট সহ ওয়ান টাইমের এরকম স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডিং করা এরকম পণ্য আপনি ম্যানুফ্যাকচারিং করে একটা লাভজনক ব্যবসা করতে পারেন। এই মেশিনগুলো হচ্ছে সে ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন। খুব দ্রুত এটা আপনি কী করে প্লেট দেওয়া, এখানে দিয়ে এখানে দিয়ে যে কাঁচামাল ম্যাটেরিয়াল, র ম্যাটেরিয়াল, এটা দিয়ে আপনি প্লেট তৈরি করে একসাথে দুইটা তিনটা দিয়ে ডেলি প্রায় বিশ হাজার প্রোডাকশন এই এই মেশিন থেকে করা যায়। বারো ঘন্টা দশ বারো হাজার প্রোডাকশন করা যায় এবং চব্বিশ ঘন্টা বিশ হাজার প্লাস প্রোডাকশন করা যায় এরকম মেশিনে। একটা শক্তিশালী ম্যানুফ্যাকচার, একটা কী বলে body structure, auto controlling system, auto heating system, আপনার একটা মানসম্মত বা আপনার যেই পাওয়ার ইউনিট একেবারে অল্প সাউন্ডে, যেমন এই আপনার একদম সাউন্ড কম, আপনি দেখতে পাচ্ছেন এই যে সাউন্ডটা আপনার আপনার হয়তো শুনতে পারতেছেন। এই যে আপনার একটি ভালো মানের মোটর, একদম ভালো একটা heavy pump, solenoid system, base system এবং অটো কন্ট্রোলিংয়ের যে সিস্টেমগুলো, এগুলো আমরা একটা কোয়ালিটি সম্পন্ন এই মেশিনারিজ আমরা উৎপাদন করি, প্রাইম মেশিনারিজ। আমাদের থেকে এই মেশিনগুলো নিয়ে আপনার বেশ ব্যবসা কিন্তু করতে পারেন। আপনি বেকার, আমরা ওটাকে বসে থাকি, শিক্ষিত বেকার সমাজ আমাদের এখানে, আমাদের দেশে মানব সম্পদ, আমরা বিদেশে যাই পাঁচ লাখ, সাত লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ টাকা খরচ করে আমরা বাংলাদেশে আজে বাজে ব্যবসা দেই, আজে বাজে ব্যবসার পিছনে লাখ লাখ টাকা খরচ করি, পরে দুদিন পরে দেউলিয়া হয়ে যায়, ব্যবসা নাই, এরকম একটা চিন্তা ভাবনা মানুষের মধ্যে। এরকম ম্যানুফ্যাকচারিং করেন, এইটা কেন? আরও কত ম্যানুফ্যাকচারিং সিস্টেম আছে আমাদের এখানে, তো অনেক মেশিন আছে যেগুলো ম্যানুফ্যাকচারিং আমরা লাইন ম্যানুফ্যাকচারিং প্রোডাকশন করি আমরা। আমাদের এখানে ওয়ান টাইম প্লেট সহ এরকম জুতা তৈরির মেশিন, এরকম আপনার এই যে লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স, এরকম এরকম কি প্যাড দিয়ে পিভিসি দিয়ে তৈরি করার মেশিন সহ এই যে ডালাই জুতা, এই যে হটারগুলোর মেশিন, ডালাই জুতার মেশিন, এরকম অনেক টেকনোলজি আমরা নিয়ে কাজ করি। আমাদের কাছে আসেন না, আমাদেরকে দেখেন, না হলে আরেক জায়গায় যান, যেখান থেকে হোক একটা ম্যানুফ্যাকচারিং লাইন চালু করেন, দেখবেন ব্যবসা করে আপনি সফল হতে পারবেন। এবং সফলতার জন্য আপনি নিজেই আপনার নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। আরেকজন কখনোই আপনি প্রতিষ্ঠিত করে দিবে না, আপনার পণ্য কেউ সেল করে দিবে না, আপনি কেউ ব্যবসা করে করেও দিতে পারবে না। আপনার নিজের মাথার ঘাম পায়ে ফেলে একটা হিউজ প্রোডাকশন আপনি করে দেখবেন যে মার্কেটে লক্ষ লক্ষ টাকা আপনি এই এই মার্কেট থেকে ইনকাম করা সম্ভব। বিদেশ যাওয়া লাগবে না ভাই, দেশে আপনার টাকা আছে। আমরা আমাদের মাথায় বুদ্ধি নাই, টাকা নাই, এটা এটা ভুল ধারণা, আমাদের মাথায় বুদ্ধি নাই। আমরা বুদ্ধি খাটিয়ে যদি ব্যবসা করতে পারি, আমাদের দেশে অনেক সম্পদ, আমাদের দেশে অনেক বিজনেস সম্ভাবনাময় একটা শিল্পোন্নত দেশ আমাদের বাংলাদেশ। অথচ আমাদের বাংলাদেশকে আমরা ছোট করি, আমরা বাংলাদেশে বলি যে বাংলাদেশে ব্যবসা নাই, বিদেশে যাই, বিদেশে যাই আমরা সিটিজেন নেই, সেখানে স্থায়ী বসবাস শুরু করি না। আপনি দেখবেন বাংলাদেশে যারা ছোট ক্ষুদ্র শিল্প শুরু করেছিল আজ থেকে বিশ বছর আগে, তারা আজকে শিল্পপতি। হোক হাজারে দশজন, হোক শতকরা দুইজন, কিন্তু তারা তো শিল্পপতি হয়েছে। যদি তারা শুরু না করতো তাহলে কিভাবে শিল্পপতি হইতো? আপনি শুরু করে দেখেন, যদি আল্লাহ পাক রিজিক রাখে অবশ্যই আপনি ব্যবসা করতে পারবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী আমরা জানি বিজনেস ইয়া বা রিজিকের নব্বই ভাগ হচ্ছে ব্যবসার ভিতরে আর দশ ভাগ অন্য অন্য খাতে। আপনি বিজনেস করে দেখেন অবশ্যই সফল হতে পারবেন। এই সকল মেশিন সংগ্রহ করার জন্য প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি, বাঙ্গা প্রেস, মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের প্রাইম মেশিনারিজ। ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, অবশ্যই কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।